আমি কাউকে কাউকে খুব বীরত্বের সাথে এই কথা বলতে শুনি, দেশ ছেড়ে চলে গেলাম, ভালো থাকবেন। এর মধ্যে কোনো বীরত্ব নাই। দেশ ছেড়ে চলে যাওয়া কাপুরুষতার লক্ষণ। আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির অর্ডার দেওয়া হয়েছে, তারা দেশের বাইরে ছিলেন, জানতেন দেশে আসলে ফাঁসি হবে, এরপরেও তাদের কাউকে ধরে নিয়ে আসতে হয় নাই, তারা নিজেরা স্বেচ্ছায় বাংলাদেশে এসেছেন। আমাদের নেতৃবৃন্দকে যাদের ফাঁসির রায় দেওয়া হয়েছিল, বিভিন্ন দেশের প্রান্ত থেকে বলা হয়েছিল ওনারা শুধু আপনাদের দেশের সম্পদ না, ওনারা বিশ্বের সম্পদ, ওনাদেরকে যদি দেশ না রাখতে পারে বাংলাদেশ, আমাদের কাছে ফেরত দেন। আমাদের নেতৃবৃন্দ বলেছিলেন, আমরা আমাদের এই দেশকে ভালোবাসি, দেশপ্রেম আমাদের চেতনায় আছে, দেশপ্রেম আমাদের ইমানের সাথে সম্পৃক্ত, সুতরাং আমরা এই দেশ ছেড়ে কোথাও যাব না। আমাদের জীবন এখানে, আমাদের মৃত্যু, আল্লাহ যা ফয়সালা রেখেছেন সেটাই হবে, আমরা এগুলোকে পরোয়া করি না। এরকম চেতনা লালন করেছেন যেই বাংলাদেশ, আমি মনে করি আমাদের এখানে শিক্ষার্থীরা যত বৈরী পরিবেশে হোক, আমরা আশা করি না আর কোনো বৈরী পরিবেশ বাংলাদেশে হবে, যত বৈরী পরিবেশে হোক, আমাদের শিক্ষার্থীদের সাথে আমাদের শিক্ষক মণ্ডলীদের অনুরোধ করব, আমাদের তিলে তিলে গড়ে তোলা এই সম্পদ যেন আমাদের দেশ থেকে হাতছাড়া না হয়ে যায়। আমাদের সম্পদ বিশ্ব কাজে লাগিয়ে তারা উন্নয়ন করবে আর আমাদের দেশ পিছিয়ে থাকবে, এটা যেন আর ভবিষ্যতে না হয়। সেজন্য আমাদের দেশটাকেই এই কৃতি শিক্ষার্থীদের উপযুক্ত একটা বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলতে চাই।